হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Gang, bullet through the chain. La, la, Alhamdulillah. Ma, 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 period.
Hello guys, এখানে কিন্তু আমরা মেসেজটা দিয়ে দিয়েছি এবং আমাদের ম্যাচ মেকিং হয়েছে নেক্সট ম্যাপে। তো চলুন আমরা নামি। তো আজ আমরা এই ম্যাপের এখানে নামবো। যেহেতু এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, তো আজকে কোনো চ্যালেঞ্জ নয়, আজকের গেম প্লে হবে একদম সিম্পল গেম প্লে। তো এই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমাদের পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা দুটো এনিমিকে মেরেও দিয়েছি। বাড়ান যাবে না, তো চলুন দেখি আর কাকে মারা যায়। এখানে আমরা ম্যাক্স 7 পেয়েছি। এটা কেন এখনই মারলাম? এই আরে ভাই, কোথা থেকে কোথা থেকে মারে নষ্ট পাবলিক। তো চলুন আমরা সেখানেই আবার নামবো। এখন দেখি এখানে নেমে ও যে এনিমিকে মেরেছি, মানে মারার সময় মরেছি, ওই এনিমির কে কিল করেই মরেছি। শর্ট রেঞ্জের গান লাগবে।
MP50 পেয়ে গেছি, এমনই। তো এখানে থমসন পেয়ে গেছি, তবুও তো এমনই ভাই। তো চলুন সামনে কোনো এনিমিকে পাই কিনা। সম্ভবত এই প্যাকের ভেতরে এনিমি আছে। আল্লাহ, এই ড্যামেজের অবস্থা আমার খারাপ করে দিয়েছে। এ ভাই, এ ভাই কোন জায়গা থেকে মারে দেখেন। ধুর, নষ্ট পাবলিক, থার্ড পার্টি করে খেলার মুডটাই নষ্ট করে দিয়েছে। তো গাইস আজ এ পর্যন্তই, আমাদেরকে সাপোর্ট করবেন, আগামীতে আমরা আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ এতখানি, আল্লাহ হাফেজ।